আরবিয়ুন ওয়াল কুরআনু আরবিয়ুন ওয়া কালামু আহলিল জান্নাতি আরবিয়ুন। তোমরা আরবি ভাষাকে ভালোবাসো, কারণ হলো লিআন্নি আরবিয়ুন, আমি মদিনার নবী আরবি ভাষায় কথা বলি। ওয়াল কুরআনু আরবিয়ুন, কোরআন আল্লাহ আরবি ভাষায় নাজিল করেছে। ওয়া কালামু আহলিল জান্নাতি আরবিয়ুন, জান্নাতি মানুষের পরস্পরের কথা হবে আরবি ভাষায়। সুবহানাল্লাহ। কয় কোরআন আল্লাহর কালাম, লৌহে মাহফুজের কালাম, যেখানে যেখানে লেগেছে ওই জায়গার দাম আল্লাহ বাড়ায় দিয়েছে। লৌহে মাহফুজের কোরআন যেখানে লাগছে ওখানেই দাম বেড়ে গেছে। আল্লাহর কোরআন যে মাসে নাজিল হয়েছে ওই মাসের দাম আল্লাহ বাড়ায় দিয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো এমন মাস, উনজিলা ফীহিল কুরআন, যেই মাসের মধ্যে কোরআন নাজিল করা হয়েছে। বলেন তো বাকি 11 মাসের চাইতে রমজানের দাম কম না বেশি? আওয়াজ দিয়া বলতে হবে কম না বেশি? বাড়াইছে কে? কার খাতিরে বাড়াইছে? কোরআন নাজিলের কারণে বাড়াইছে। উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাজিল করছি যেই মাসে আল্লাহ ওই মাসের দাম বাড়াইছে। যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করছে ওই রাতের দাম আল্লাহ বাড়ায় দিয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর, যেই কদরের রাতে আল্লাহ পৃথিবীর আসমানে কোরআন নাজিল করছে, কই ওই রাত আর বছরের অন্য সাধারণ রাতের মতো নয়। ওই রাতটা কেমন? আল্লাহ বলে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস নয়, হাজার মাসের চাইতেও দামি রাত। সুবহানাল্লাহ। কোরআন যে মাসে নাজিল হয়েছে রে, ওই মাসের দাম যেমন আল্লাহ বাড়াইছি, যেই রাতে নাজিল হয়েছে ওই রাতের দামও আল্লাহ হাজার মাসের চাইতে বাড়াইছে। কোরআন যেই ভাষায় নাজিল হয়েছে আরবি ভাষা, ওই ভাষার দাম আল্লাহ বাড়াইছে। নবী আরবি বলেন, আহিব্বুল আরব লিসালাসিন লিআন্নি আরবিয়্যুন ওয়াল কুরআনু আরবিয়্যুন ওয়া কালামু আহলিল জান্নাতি আরবিয়্যুন। তোমরা আরবি ভাষাকে ভালোবাসো, কারণ হলো লিআন্নি আরবিয়্যুন, আমি মদিনার নবী আরবি ভাষায় কথা বলি। ওয়াল কুরআনু আরবিয়্যুন, কোরআন আল্লাহ আরবি ভাষায় নাজিল করেছে। ওয়া কালামু আহলিল জান্নাতি আরবিয়্যুন, জান্নাতি মানুষের পরস্পরের কথা হবে আরবি ভাষায়। সুবহানাল্লাহ। তার মানে আরবি ভাষার দামও বাড়ায় গেছে। যেই রাতে নাজিল হয়েছে রাতের দাম বাড়ছে, যে মাসে নাজিল হয়েছে মাসের দাম বাড়ছে, যে ভাষায় নাজিল হয়েছে ভাষারও দাম বাড়ছে। শুধু তাই নয়, যে কাগজের মধ্যে কোরআন লিপিবদ্ধ করা হয় ওই কাগজের দাম পৃথিবীর সব কাগজের চাইতে সেরা। কাগজের মধ্যে কত ভাষায় কত কিছু লেখা হয়, কোন কাগজের মধ্যে বাংলা লেখা হয়, কোনটার মধ্যে অঙ্ক, কোনটার মধ্যে ইংরেজি ফার্সি লেখা হয়, কিন্তু অন্য কাগজ কোরআনের লিখিত কাগজের মতো নয়। কোরআনের একটা আয়াত লিখিত কাগজের টুকরা যদি জমিনের মধ্যে পড়ে থাকে, জাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান যদি কোনো মুসলমানের কলবের মধ্যে থাকে, কোরআনের পৃষ্ঠা মাটির মধ্যে পড়ে থাকবে, মানতে পারবে না, ঠিক কিনা? জাররা পরিমাণ, মিসকাল হাব্বাতিন মিন খারদাল, সরিষার দানা পরিমাণ, জাররা পরিমাণ ঈমান যদি কারো সিনার মধ্যে থাকে, আল্লাহর কালামের কোনো একটা টুকরা যদি জমিনে পড়ে থাকে, ইমানদার সইতে পারবে না, জমিন থেকে টুকরাটা উঠাইবে, মোহাব্বত করবে, চুমু দিবে। কেউ যদি কোরআনের কোনো একটা টুকরা, কোনো একটা আয়াতের সাথেও মোহাব্বত রাখতে পারে, প্রেমের সম্পর্ক রাখতে পারে, ভালোবাসার সম্পর্ক রাখতে পারে, মোহাব্বত যদি কালামুল্লাহর একটা আয়াত, একটা আয়াতের সাথে যদি কেউ রাখতে পারে, তামাম পৃথিবীর মধ্যে ও দামি মানুষ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তার পথ ঘুরায়া দেয়, হেদায়েতের পথ তারে দেখায়া দেয়, সিরাতে মুস্তাকিমের মধ্যে আল্লাহ তারে উঠায়া দেয়।